আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব কাজা রোজা পালন করার সঠিক নিয়ম সম্বন্ধে। কোরআনে আছে, নির্দিষ্ট কয়েক দিনের জন্য তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা পূরণ করে নিতে হবে। আর যে ব্যক্তির পক্ষে রোজা রাখা দুঃসাধ্য তার জন্য একজন অভাবগ্রস্তকে অন্ন দান করা কর্তব্য। রোজা রেখে কোনো ওজরের কারণে রোজা ভেঙে ফেললে তারপরে কাজা আদায় করতে হয়। কাজা হলো একটি রোজার পরিবর্তে একটি রোজা। কাজা রোজা পরবর্তীকালে সুবিধা মতো সময় আদায় করা যায়। সব কাজা রোজা একত্রে আদায় করা জরুরি নয়। রোজা রেখে ওজর ছাড়া কোনো রকম শয়তানি ধোকায় বা নফসের তাড়নায় তা ভঙ্গ করলে এর জন্য কাজা বা কাফফারা উভয় আদায় করতে হয়। কাফফারা পাপ বা অপরাধ থেকে মাফ পাওয়ার জন্য শরীয়ত নির্দিষ্ট দণ্ড। ইসলামিক পরিভাষায় কতিপয় অপরাধজনিত কাজের পর তওবা কবুলের উদ্দেশ্যে আর্থিক বা শারীরিক ক্ষতিপূরণ আদায়ের নাম কাফফারা। রমজান মাসে রোজা ভঙ্গ করলে কাফফারা তিনভাবে আদায় করা যায়। এক, একটি দাস মুক্ত করা। দুই, আর অক্ষম হলে ৬০ জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে তৃপ্তি সহকারে খাবার খাওয়ানো। তিন, ধারাবাহিকভাবে ৬০ দিন রোজা রাখা। রোজা কাফফারা ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহানুভবতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফফারা আদায়ের অন্যান্য এক দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। একজন রমজান এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল, আমি নিজেকে ধ্বংস করে ফেলেছি, আমি রোজা রেখে আমার স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি একজন দাস মুক্ত করে দাও। সে বলল, এমন সামর্থ্য আমার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি ৬০ দিন রোজা রাখো। সে বলল, শারীরিক সক্ষমতা আমার নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ৬০ জন মিসকিনকে দুই বেলা আহার করাও। লোকটি বলল, তা তো আমার কোনো সামর্থ্য নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি কিছুক্ষণ অপেক্ষা করো। এর কিছুক্ষণ পর একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ঝুড়ি খেজুর হাদিয়া দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটিকে বললেন, এগুলো নিয়ে গরিবদের মধ্যে বিতরণ করো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চেয়ে গরিব আর কেউ নেই। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিলেন। তারপরে বললেন, ঠিক আছে, এগুলো তুমি নিয়ে যাও। বুখারী হাদিস। তাছাড়া শিশু নাবালক অবস্থায় রোজা রাখা ফরজ নয়, তবু তারা নিজেদের আগ্রহ বা বড়দের উৎসাহিত রোজা রেখে থাকে। এই অবস্থায় তারা যদি রোজা রেখে কখনো ইচ্ছা বা অনিচ্ছায় কোনো কারণে ভেঙে ফেলে, তাহলে তাদের রোজা কাজা বা কাফফারা কোনোটাই প্রয়োজন নেই।
প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, রমজান মাসের প্রতিটি কাজা রোজার জন্য পৃথক পৃথক নিয়ত শর্ত। তবে মুখে না বলে কাজা রোজা রাখার উদ্দেশ্যে ঘুম থেকে ওঠা ও সারি খাওয়াটাই রোজা নিয়তের অন্তর্ভুক্ত। বস্তুত মনের ইচ্ছাই হলো নিয়ত। নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি নয়, তাই কেউ মুখে নিয়ত না করলেও তার কাজা রোজাগুলো আদায় হয়ে যাবে। তবে মুখে নিয়ত করা উত্তম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।